বন্ধুরা দেখুন, আপনাদেরকে একটি এখন pant cutting দেখাবো। এ হচ্ছে মাপ, মাপটা দেখুন আপনার থার্টি সেভেন হাফ লম্বা, নাইন থার্টি নাইন হাফ কোমর, হিপ ফোরটি ফোর, পায়ের মুহুরি সেভেন্টিন হাফ, রান রান হচ্ছে টোয়েন্টি নাইন হাফ, এটা হচ্ছে high twenty nine. Cross pocket দুটা কুচি হবে, হ্যাঁ, পেছনে পকেট একটা, একটা পকেট, ঠিক আছে। দেখুন প্যান্ট কাটিংটা কীভাবে করতেছি। এখানে আপনার প্যান্টটা হবে লুজ প্যান্ট হবে, প্যান্টটা লুজ বেশি, কাপড় কিন্তু বহরটা কম আছে, ঠিক আছে। এই কারণে প্যান্ট কাটিংটা একটু অন্যরকম হবে আর কি। হ্যাঁ, এটা লুজ বেশি হবে, এই কারণে একটু নিয়মটা চেঞ্জ। এর আগেও pant cutting দেখিয়েছি, কিন্তু অন্যটা নিয়ম ছিল অন্যরকম, এটা আর একটু আর এক নিয়মে হবে। হুম, ক্যামেরাটা ঠিকভাবে রাখছি, এই দেখুন হচ্ছে এই আমরা কাপড়টা উল্টে নিয়েছি, ভাঁজটা যেন ঠিক মতো রাখা যায় এভাবে হবে।
কাপড়টাতে একটা চেক আছে, চেকটা আমরা মিলিয়ে দিচ্ছি। স্টেপটা অবশ্য মেলবে না, কাপড়টা একটু কম আছে তো। দেখুন, এটা হচ্ছে আপনার, এটা আপনার কাটিং এর মার্কা, এই এখান থেকে এই নিতে হবে। অবশ্যই দেখতে পাচ্ছেন। এখান থেকে সোয়া এক ইঞ্চি বাদ দিতে হবে, এটা আমাদের বেল হবে প্যান্টের। এই সোয়া এক ইঞ্চি বাদ দিলাম। এখান থেকে লম্বা সাড়ে সাঁইত্রিশ, সাড়ে সাঁইত্রিশ, সেভেন্টি হাফ। এখান থেকে আমরা মার্কা টানলাম, এটা হচ্ছে ব্যালেন্স, এই কাপড়টা ব্যালেন্স রাখতে হবে। ওকে, এখন দেখুন, অবশ্যই এটা দেখতে পাচ্ছেন। আচ্ছা, এখন হাই হচ্ছে উনত্রিশ, হ্যাঁ টোয়েন্টি নাইন। আমরা একে তিন ভাগ করবো আর কি, তিন ভাগ হলে আমাদের পৌনে দশ পরে আর কি, পৌনে দশ হয়। আমরা এভাবে নিলাম, আমরা দশ ইঞ্চি নিয়ে নেব, দুই পয়েন্ট বেশি নেব। এই এখান থেকে মার্কাটা এই টানতে হবে, এটা একটু অ্যাঙ্গেল হচ্ছে, দেখুন এই যে রাখলাম, এটা হচ্ছে আমাদের মাপ। লম্বা হচ্ছে থার্টি সেভেন হাফ, আচ্ছা কোমর হচ্ছে কোমর হচ্ছে থার্টি নাইন হাফ, ঠিক আছে। এখন আমাদের হাই মানে ইয়া রানটা হবে, রান হচ্ছে উনত্রিশ, আমরা এখান থেকে হাফ ইঞ্চি কম কাটবো, উনত্রিশ হাফ, হ্যাঁ সে আমরা এই কাটবো। এখান থেকে আমরা দেড় ইঞ্চি এটা ফ্লাইয়ের দিয়ে দেবো মার্কা। এরপর এখানে হচ্ছে চোদ্দ, অবশ্যই দেখতে পাচ্ছেন এখানে তো হচ্ছে চোদ্দ। এখানে আমাদের রানটা আমরা উনত্রিশ, উনত্রিশের অর্ধেক নিতে হবে। আমরা অর্ধেকের থেকে একটু কম নিচ্ছি, কাপড়টা একটু কম আছে এই কারণে বহর লুজটা একটু কমায় দেবো। দেখুন চোদ্দ, চোদ্দোর হচ্ছে হাফ হচ্ছে, এটা হচ্ছে হাফ, এটা হাফ এই।
সেভেন, হাফ হচ্ছে সেভেন। এখান থেকে আমরা এটা মিডল কিন্তু এই স্টেটেই নিতে হয়, কিন্তু আমাদের এই কাপড় শর্ট হবে, এই কারণে আমরা এই কাপড়টা এখান থেকে পুরোপুরি নিয়ে নিচ্ছি। এই দেখুন এটা লুজ প্যান্ট হবে। এই দেখুন সাড়ে সতেরো, এই সাড়ে সতেরো হচ্ছে আপনার এই সাড়ে সতেরো, সাড়ে সতেরো নয়, তাহলে নয় থেকে কম হবে, পনেরো নয়। এই দেখুন এ বরাবর স্ট্রেট মার্জিন, মার্জিন টানতে হবে। এখান থেকে এখান পর্যন্ত মার্জিন টানতে হবে। দেখুন এই এই এখান থেকে স্ট্রেট, এখান থেকে এই একদম স্ট্রেট। দেখুন এখান থেকে এই মাপ সেভেন, এখান থেকে সেভেন, এখান থেকে সেভেন, এখান থেকে আমরা এরপর এই ফ্লাই এখানে আমরা পৌনে দুই ইঞ্চি দেবো, দুই আমরা একটু কম কাটবো আমরা, ঠিক আছে। এখন এখান থেকে কোমরের মাপ হবে সাড়ে উনচল্লিশ। হ্যাঁ, এই কোমরটাকে চার ভাগ, এটাকে চার ভাগ করতে হবে, সাড়ে উনচল্লিশকে চার ভাগ, আচ্ছা আমার দশ ইঞ্চির এক পয়েন্ট কম হচ্ছে, ঠিক আছে। আমরা মার্জিন নিয়ে নেবো এক ইঞ্চি বেশি, হ্যাঁ এক ইঞ্চি আমরা সেলাইয়ের জন্য দুই পাশে নেব, আর এটা হচ্ছে আমাদের কুচির কাপড়, এটা দুই ইঞ্চি দেবো। ওকে, এখন দেখুন এখানে আমরা মার্কাটা এভাবে টানতে পারি, দেখাচ্ছি। এই এই এখান থেকে আমরা এই কম দেবো, ঠিক আছে, এটা কম দেবো, শেপটা এখান থেকে ঠিক থাকবে, এখানে একটু কমবে। ওকে, এই আসবে, এই আসবে, এই আসবে, এই যে এখান থেকে এই। ওকে, এখন এখানে টানতে হবে এই।
তারপর এই জিনিসটাকে আমাদের একটু মেডেল করতে হবে। এই যেমন এটা এখানে ধরলাম, এখান থেকে যেমন এই যে সাড়ে সাঁইত্রিশ, সেখান থেকে একটু মাপটা ঠিক আছে কিনা, সামনটা একটু ঢালু থাকবে, আমরা এক ইঞ্চি এখান থেকে ঢালু দিয়ে দেবো। দেখুন এখানে যা অ্যাকুরেট আছে তার থেকে আমরা হাফ ইঞ্চি ডাউন দিয়ে দেবো, আধা আধা ইঞ্চি ডাউন। দেখুন এখন ক্লিয়ার, এখান থেকে এইভাবে হয়ে যাবে। দেখুন দেখাচ্ছি, দেখুন একটু ভালো করে এই মার্কা দেখাচ্ছি। এটা হচ্ছে লাম্বাটা পুরো, এই যে লাম্বা, এই যে সাড়ে সাঁইত্রিশ, এটা হচ্ছে পায়ের মুহুরি, এটা হচ্ছে আপনার সাড়ে সতেরো, ঠিক আছে। এই দেখুন এই হচ্ছে মার্কাটা হয়ে গেছে। এখন কাটিং করব। দেখুন ওকে, ও খুলে গেছে, এখান থেকে এটা এই শেপ আসবে, এই ওকে, এই আসলো, এই হয়ে গেছে। ওকে ক্লিয়ার হচ্ছে এই এই যে ওকে ইস ওকে। আচ্ছা এখন আমরা এই পার্টটাকে, এটা হচ্ছে যেমন এটা সমান ছিল, এটা এখন নিচে যাবে, এটা উপরে আসবে।
এখন এই আছে, এই হবে। এখান থেকে আমাদের শেপ হবে এইটা, এটা শেপ দিতে হবে এভাবে। ওকে, এটা এভাবে, এখান থেকে একটু নিচে হবে। এই দেখুন, এখান থেকে মুড়ির থেকে ব্যাক পার্ট থেকে সামন পার্ট থেকে ব্যাক পার্ট এক ইঞ্চি বড় হবে। এখান থেকে এটাকে পৌনে তিন ইঞ্চি দেওয়া হলো, এখান থেকে দেড় ইঞ্চি। ওকে, দুই সাইডে আমরা মার্জিন টানবো, এখানে কাপড় রাখবো সেলাই বাড়তির জন্য। ওকে, ভালো করে ফলো করবেন যাতে আপনার বুঝতে সহজ হয়। দেখুন, এই হচ্ছে এখান থেকে এ পর্যন্ত, এখান থেকে এ পর্যন্ত মার্কা দিতে হবে, এখান থেকে এভাবে হয়ে গেল। এখন আমাদের আবার আসলো কোমর সাড়ে উনচল্লিশ, চার ভাগ হচ্ছে চল্লিশের এক পয়েন্ট কম, মানে দশের এক পয়েন্ট কম। তাহলে আমরা এখানে সেলার জন্য হাফ ইঞ্চি মান বাদ দেবো, তাহলে এখানে আমরা হাফ ইঞ্চি বাদ দিয়ে দিলাম। এটা হচ্ছে অ্যাকুরেট মাপ। আর এক ইঞ্চি আমরা এখানে টেকিনের জন্য নেবো হচ্ছে ব্যাক পকেটের টেকিন। ওকে, আচ্ছা, হিপ হচ্ছে এখান থেকে হিপটা আপনার এভাবে নেবেন, এখান থেকে মাপ হবে চুয়াল্লিশ হলো, চুয়াল্লিশ হচ্ছে আপনার এই যে চুয়াল্লিশ হচ্ছে হিপের মাপ। এটা আমরা চার ভাগ করবো, তাহলে চার এগারো চুয়াল্লিশ, চার এগারো চুয়াল্লিশ, এই চুয়াল্লিশ আমরা এক ইঞ্চি লুজ দিয়ে দেবো, ঠিক আছে। এই এখান থেকে এই আসবে, এই আসবে, এখান থেকে এই আসবে, এখান থেকে এইভাবে শেপটা দিতে হবে। এই হয়ে গেল। এখন আমরা একটু হাইয়ের মাপটা দেবো, নিচে সোয়া এক ইঞ্চি বাদ দেবো, সাড়ে বারো। এই এই দেখুন, এটা আপনাদেরকে বোঝাচ্ছি একটা জিনিস, এটা হচ্ছে আপনার হাইয়ের মাপ। এখানে সোয়া ইঞ্চি বাদ দিলাম, মানে এখানে সোয়া ইঞ্চি, এখানে সোয়া ইঞ্চি বেলটা বাড়তি হবে। আচ্ছা, এখান থেকেই বোঝাই, এখান থেকে সোয়া ইঞ্চি যদি বাদ দেই, এটা সামনের পাটটা দিলাম, এখানে বারো ইঞ্চি, বারো ইঞ্চি, বারো ইঞ্চি থেকে আমরা এই যে বারো ইঞ্চি ধরলাম, এখান থেকে আবার নিয়ে আসলাম, আবার নিয়ে আসলাম। এই যে আপনার এখানে আছে আপনার হচ্ছে পৌনে আঠাশ, হ্যাঁ, এখানে সোয়া ইঞ্চি বাড়বে, তাহলে আপনার উনত্রিশ ইঞ্চি হচ্ছে আর কি হাই, ঠিক আছে, দুই পয়েন্ট কম হচ্ছে। হ্যাঁ, এটা মাত্র দেখা যায় দুই পয়েন্ট এদিক সেদিক হয়, এগুলোটা আপনার উনত্রিশ ইঞ্চি আছে। এখানে আমরা একটু দেখে নেই রানটা ঠিক আছে কিনা। এই যে রানটা হচ্ছে সাড়ে উনত্রিশ, সোয়া তেরো, এখান থেকে হ্যাঁ হয়ে গেছে। আর আমরা এখন কেটে ফেলবো। এই এখান থেকে আমরা বাড়তি কাপড় রাখবো এইটা, এই যে কাপড়টা বাড়তি রাখছি, এই কাপড়টা বাড়তি রাখার উদ্দেশ্য হলো আপনার কোনো সময় যদি ব্যালেন্স বাড়ার জন্য। এখানে আর একটু দেখে দিই আপনাদেরকে, দেখুন এই যে হচ্ছে আপনার এই যে বাইরে এখানে মার্জিন রাখা হয়েছে কাপড়ের সাইডটাতে, ঠিক আছে। এখানে এই যে এখান থেকে আপনার এখানে হাফ ইঞ্চি ডাউন হবে, মানে ব্যাকপার্টটা বেশি হবে। আর এদিকে আপনার এখানে এক ইঞ্চি দূরত্ব, এক ইঞ্চি, এখান থেকে আপনার হচ্ছে দেড় ইঞ্চি, এখান থেকে আছে পৌনে তিন ইঞ্চি, আড়াই ইঞ্চি দেওয়া হয়। এই যেটা হচ্ছে হাই। ওকে, এই লুকটা এরকম হচ্ছে। ওকে, এখন কাটছি, ক্লিয়ার করে দিই। ওকে, হয়ে গেছে। এই ব্যালেন্স কাপড়টা রাখবো। ওকে, হয়ে গেছে। এটা হলো জোগাড়ের কাপড়। এখন এখান থেকে আমরা দুই ইঞ্চি এখানে পকেটের মার্কা বাদ দেবো, ক্রস পকেট হবে। এখান থেকে পৌনে আট ইঞ্চি অথবা আট ইঞ্চি এভাবে ক্রস পকেটের মার্কা।
এখান থেকে সাড়ে তিন ইঞ্চি ব্যাক পকেট নিচে, এখান থেকে আড়াই ইঞ্চি দিলাম, এখান থেকে সোয়া সোয়া পাঁচ ইঞ্চি, অর্ধেক হচ্ছে আড়াই ইঞ্চি এক পয়েন্ট, এই বরাবর এই দিয়ে দিলাম। এটা এই আসবে, এই আসবে, এই টেকিন ব্যাক পকেটের। ওকে, সামনে তো আমাদের কাপড় আছে আপনার, এখানে সেলাই বাদ যাবে, এখানে সেলাই বাদ যাবে। এখান থেকে আমাদের পৌনে দশ, দশের এক পয়েন্ট কম, এটা হচ্ছে একুরেট মাপ। এখান থেকে এইটা পর্যন্ত মাপ দিলাম, দুই ইঞ্চি কাপড় আছে আমাদের টেকিনের। তাহলে এখান থেকে আমরা এখানে এক ইঞ্চি দেবো, এখানে সোয়া এক ইঞ্চি ফাঁক দেবো, আবার এক ইঞ্চি এখানে দেবো। এই তাহলে দেখুন এটা বরাবর এই যাবে, এখান থেকে শেপটা এটা শেপ এই এভাবে যাবে, এটা শেপ এভাবে যাবে। দেখুন এই যে আপনার টেকিনের মার্কা, সামনে দুটো কুচি হবে, যে কুচির জন্য কাপড় এই দুইটা, এই দুইটা কাপড়। ওকে, যে পকেটের মার্কা দেখুন একটু এভাবে দেখাই, দেখুন। তারপর হচ্ছে এটা হলো ব্যাক পকেট, ঠিক আছে, এটা টেকিন, এটা হলো ব্যাক পকেট হবে। ওকে, ধন্যবাদ। আবার পরবর্তী ভিডিওর জন্য কমেন্ট কিছু করবেন, হ্যাঁ কমেন্টে লিখবেন আপনাদের পছন্দ যা লাগে, আর আমি ভিডিও আপনাদেরকে দিতে থাকবো শেখার জন্য। ধন্যবাদ।